দোয়া চাই।
ইনশাল্লাহ। আমি দাঁড়িয়েছি ভাই,
না তা হোক, ধানের শীষ আমরা তো একটু কোলাকুলি করে যাই, ধানের শীষটাই কি হয়েছে?
আমি তো দাঁড়িয়েছি, আমি ওয়ার্ডের দায়িত্ব তো
আমরা ধানের শীষের বিপক্ষের লোক না, সবাই তো একসাথে জেল খাচ্ছি নাকি?
আমার। ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি জেল খেটেছি,
ইনশাল্লাহ সবাই বলে আমি 5 বার খাচ্ছি।
আমি 3 বার
আমি ম্যাডাম জিয়ার সাথে যাত্রাবাড়ি থানার গাড়ি পোড়া মামলা 3 মামলার আসামি, ম্যাডাম খালেদা জিয়ার সাথে মামলার আসামি আমি, বুঝতে পারছেন?
ইনশাল্লাহ।
আমি আপনাদের বিরোধী কেউ না, তবে আমরা চাই যে দুর্নীতিবাজ, চাঁদাবাজ, এই যে মাদক মুক্ত একটা নেতা আসুক, যারা যারা পলিটিক্স করবে আবার এইগুলো আশ্রয় প্রশ্রয় দিবে, তাদেরকে এদেশের জনগণ চাচ্ছে না কিন্তু।
ইনশাল্লাহ, হ্যাঁ এটাই আসল। না না
তাহলে রাজনীতির ভিতরে দল ভারী করার জন্য এই খারাপ লোকদেরকে কি করতে হবে?
ক্লিয়ার
এদেরকে সাইড দিয়ে দেন, আপনারা অনেক জনপ্রিয় হয়ে যাবেন। আরো দেখেন অনেকগুলো বিশ্ববিদ্যালয়, শোনেন আমরাও তো হচ্ছি, যার কারণে বিশ্ববিদ্যালয়গুলোতে তো আমাদেরকে ভোট দিচ্ছে।
ইনশাল্লাহ। আমরাও কেন, আপনারাও হবেন ইনশাল্লাহ।
তরুণ প্রজন্ম এখন আমাদেরকে বলছে যে আপনাদেরকে welcome করতেছে।
হ্যাঁ, thank you, thank you.
আমরাও চাই আপনারা ভালো করেন। আমরা ধানের শীষ দাঁড়িপাল্লা, আমরা পরস্পর বিরোধী না, আমরা একই ইয়েতে এখন একসাথে।
সবাই চায়, সবাই চায়। আপনি দাঁড়িয়েছেন না?
হ্যাঁ, আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, দোয়া করবেন ভাই। আপনার নামটা জানতে পারি একটু?
মোহাম্মদ মোতালেব,
মোতালেব ভাই, দোয়া করবেন। জি, সাংগঠনিক সম্পাদক।
আমি ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক।
Thank you Motaleb ভাই, দেখা হবে ইনশাল্লাহ, একটু আপনার সাথে একটু হাসি বিনিময় করি।
ইনশাল্লাহ।
Thank you. এই মোতালেব ভাই,
আপনি চিনি আমি।
হ্যাঁ thank you Motaleb ভাই।